29শে জুন 2025 সিদ্ধি যোগে এক রাশির ভৌতিক সুখ আসতে চলেছে। দুই রাশি হবেন হঠাৎ করে কোটিপতি এবং দুই রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে, কারণ এই দুই রাশি ছদ্মবেশে কেউ না কেউ প্রতারিত করবে আপনাকে, কাজেই খুব সাবধান। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 29শে জুন চন্দ্র থাকছে সিংহ রাশিতে এবং অশ্লেষা ও মঘা নক্ষত্রে। এই দিন সকাল 9টা 38 মিনিটের পর গ্রহচক্রে তৈরি হবে সিদ্ধিযোগ, আর এই সিদ্ধিযোগ খুবই শুভযোগ। কাজেই এই শুভযোগে আপনার মনের ইচ্ছা হঠাৎ করে পূরণ হয়ে যেতে পারে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে বিকেল 4টে 45 মিনিটে এবং তা থাকছে সন্ধ্যা 6টা 27 মিনিট পর্যন্ত। রাহু সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, কোনো শুভ যাত্রা করা যাবে না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না। এমনকি যারা টিকিট কাটছেন তাদের পরামর্শ দিব টিকিটও কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 6টা 42 মিনিটে এবং তা থাকছে সকাল 9টা 25 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 37-এ শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 1টা 32-এ পাচ্ছি অমৃত সময় এবং এই অমৃত সময় থাকবে দুপুর 2টো 50 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা 6টা 37 থেকে রাত্রি 8টা 50 মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময় আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, দেখবেন সেই কাজেই অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। প্রথমে আমি আপনাদের জানাবো একটি রাশির কথা, যেই একটি রাশির ভৌতিক সুখ আসতে চলেছে। কোন কোন দিক থেকে ভৌতিক সুখ আসবে আসুন প্রথমে আমি আপনাদের তা জানিয়ে রাখি। যে একটি রাশির ভৌতিক সুখ আসতে চলেছে সেটি হলো কর্কট রাশি।
কর্কট রাশির জাতক এবং জাতিকাদের একাধিক পথে অর্থ উপার্জনের সম্ভাবনা বাড়বে। এই দিন আপনি যদি গাড়ি কিনতে চান, বাড়ি তৈরি করতে চান বা বাড়ি রিপেয়ারিং করতে চান বা কোনো ভোগ্য জাতীয় পণ্য ক্রয় করতে চান, তবে তার দারুণ সুযোগ আসতে চলেছে। উত্তরাধিকার সূত্রে বা পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ তৈরি হচ্ছে। এমনকি কারোর না কারো কাছ থেকে দামি গিফট পেতে চলেছেন। আপনার পরিবারে সুখের বাতাবরণ থাকবে। সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। যারা গবেষণার সেক্টরে রয়েছেন তারা এই দিন এমন কোনো কিছু আবিষ্কার করে দিবেন যাতে আপনার মান সম্মান বেড়ে যাবে, আপনার নাম গৌরবের সাথে উচ্চারিত হবে। এবার আসি দুই রাশির কথায়। যেই দুই রাশি ছদ্মবেশে প্রতারিত হতে পারেন, অর্থাৎ এই দুই রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। দুই রাশির মধ্যে প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের এই দিন মানসিক দুশ্চিন্তা বাড়বে। দেখবেন এই মানসিক দুশ্চিন্তার কারণে আপনার কোনো না কোনো সমস্যা বাড়বে। কারো সাথে বাকবিতণ্ডায় জড়াবেন না এবং যেহেতু দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই আপনাকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, সাবধানে গাড়ি চালাতে হবে, রাস্তা পারাপার হতে হবে সাবধানে। এমনকি এই দিন আপনার সাথে প্রতারিত হওয়ার যোগ রয়েছে। আপনার কোনো কাছের মানুষ আপনাকে প্রতারিত করবে। বিশেষ করে দেখবেন ভাই বা দাদা আপনাকে প্রতারিত করছেন। এছাড়াও ডিজিটাল প্রতারিত হওয়ার যোগ রয়েছে। কাজেই আপনি যে পাসওয়ার্ড ব্যবহার করছেন, প্রয়োজনে পাসওয়ার্ড পরিবর্তন করে নেবেন। ওটিপি সংক্রান্ত বিষয় কাউকে বিশ্বাস করে জানাবেন না, আর যদি জানিয়ে দেন তবে কিন্তু প্রতারিত হতে পারেন আপনি। আপনাকে আগে থেকে সাবধান করা হচ্ছে। কাজেই আপনি যে কোনো দিক থেকে প্রতারিত হতে পারেন, ছদ্মবেশে কেউ না কেউ প্রতারিত করতে পারে, আগে থেকেই সতর্ক হয়ে যান। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের দেখবেন ব্যবসা ক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। কাউকে বড় অ্যামাউন্টের টাকা ধার দিবেন না। যদি ধার দেন তবে সেই ব্যক্তি ছদ্মবেশে আপনার টাকা প্রতারিত করবে, আপনার টাকা আটকে রেখে দিবে, আপনার নিজের টাকা নিজে কিন্তু ফেরত পাবেন না। কাজেই কাউকে বড় অ্যামাউন্টের টাকা ধার দিবেন না। এর পাশাপাশি ভাইয়ের সাথে বিবাদ দেখা দিতে পারে, ভাইয়ের দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। আপনার ভাই বা আপনার দাদা আপনাকে প্রতারিত করতে পারে। ভাইয়ের সাথে শত্রুতা বৃদ্ধির যোগ দেখতে পাচ্ছি। এছাড়াও হঠাৎ করে ভাগ্য বিড়ম্বনা দেখা দিতে পারে, যার কারণে আপনার ভাগ্যের বিপর্যয় ঘটে যেতে পারে। কাজেই এই সমস্ত দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। যতটা পারবেন সতর্ক থাকুন। এছাড়াও দুর্ঘটনার যোগ রয়েছে, সেখান থেকেও সতর্ক থাকতে হবে। সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন। শারীরিক দিক থেকে আপনার ছোটোখাটো দেখবেন মাথা ব্যথা, কোমরে ব্যথা বাড়বে। এই হচ্ছে দুই রাশি, যেই দুই রাশিকে অবশ্যই সাবধান থাকতে হবে। এবার আসি বাকি দুই রাশির কথায়, যেই দুই রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ রয়েছে। মনে রাখবেন, হঠাৎ করে যারা কোটিপতি হচ্ছেন তাদের প্রত্যেকের রাহু শুক্র ভাগ্যভাব মজবুত রয়েছে। আপনার যদি মজবুত না থাকে তবে রাহুকে মজবুত করুন, শুক্র গ্রহকে মজবুত করুন, ভাগ্যভাবকে মজবুত করুন। বিশেষ করে যদি দেখেন একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস করছেন, তখন জানবেন রাহু শুক্র ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে। তখন আপনাকে অবশ্যই পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ ধারণ করুন, রাহু শুক্র ভাগ্যভাব মজবুত হয়ে যাবে। রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হবে, আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। এবার আমি সেই দুই রাশির নাম জানাবো, যে দুই রাশির হাতে এসে যেতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ আসতে চলেছে, প্রেমে রোমান্টিকতা বাড়বে, এর পাশাপাশি বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। যারা টিকিট কাটছেন অবশ্যই সেই টিকিটে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তবে সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন এবং ভাগ্যের শুভ নম্বর জেনে টিকিট কাটবেন। ভিডিওতে যে ভাগ্যের শুভ নম্বর জানানো হয় সেটি কিন্তু ব্যক্তিগত নয়, সেটি সার্বজনীন। তুলা রাশির সার্বজনীন যে ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 3 এবং 7। দ্বিতীয় যে রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা এই দিন জীবনসাথীর কাছ থেকে দারুণ সাপোর্ট পেতে চলেছেন। যে কোনো কাজে আপনি জীবনসাথীর সাপোর্ট পাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। এর পাশাপাশি হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসতে চলেছে। তবে যারা টিকিট কাটছেন, ভাগ্যের শুভ সংখ্যা জেনে সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটুন। ভিডিওতে আমি যে শুভ সংখ্যা জানাই সেটা সার্বজনীন শুভ সংখ্যা, সেটি কিন্তু ব্যক্তিগত শুভ সংখ্যা নয়। তবে 29শে জুন সার্বিক যে কুম্ভ রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 5 এবং 9। এই হলো সৌভাগ্যশালী দুই রাশির জাতক এবং জাতিকা যারা হতে পারে হঠাৎ করে কোটিপতি। আপনার জন্মছকে হঠাৎ কোটিপতির যোগ রয়েছে কিনা যদি জানতে চান, তার জন্য আপনাকে অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুকিং করিয়ে নিতে হবে। সামান্য পারিশ্রমিক প্রদান করতে হবে, তার বিনিময়ে কিন্তু আপনি জেনে যেতে পারবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় কোটিপতি হওয়ার যোগ রয়েছে কি না। যদি যোগ থাকে অবশ্যই কোটিপতি হবেন, আর যদি যোগ না থাকে গ্রহগত প্রতিকার প্রতিবিধান করুন, 100% গ্যারেন্টির সাথে আমি দায়িত্বের সাথে জানাচ্ছি পরবর্তী কোটিপতি বানাবো আপনাকে। যারা যোগাযোগ করতে চাইছেন নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বুকিং করুন, অ্যাপয়েন্টমেন্ট নিন। ধন্যবাদ।